Hello আমার ছোট্ট ছোট্ট ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে আমার বই প্রথম শ্রেণীর দ্বিতীয় পর্বের একশো আটাত্তর থেকে একশো তিরাশি নম্বর পৃষ্ঠা পর্যন্ত সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? আগের সমস্ত পৃষ্ঠা আমি অলরেডি সব সমাধান করে দিচ্ছি। যে সমস্ত ভাই বোনেরা এখনও দেখোনি তাদের সুবিধার্থের জন্য আমি আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিলাম, ওখানে ক্লিক করে ভিডিওগুলো কিন্তু দেখে নেবে, ঠিক আছে? ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে একশো আটাত্তর নম্বর পৃষ্ঠায় আমাদের যোগ করতে হবে। দেখো এখানে দেখো কি বলছে, শিক্ষার্থীরা ছবি দেখে বারকোডের সংখ্যার মাধ্যমে পাশাপাশি উপর নিচে যোগ করবে। বারকোডের মাধ্যমে দেখো এখানে দেখো তিনটে আছে দুটো আছে, তাহলে তিনটে আর দুটো যোগ করলে কত হচ্ছে? পাঁচটা হচ্ছে। তাহলে এখানে দেখো তিন আর দুই মানে বারকোড আছে আর সংখ্যা আছে, তিন আর দুই যোগ করলে পাঁচ হয়। তারপরে দেখো এখানে কটা আছে, একটা দুটো তিনটে চারটে, তাহলে এখানে আমরা সুন্দর করে চার লিখে দিলাম। এখানে কটা আছে, একটা দুটো তিন, তাহলে এখানে তিন লিখে দিলাম। চার আর তিন যোগ করলে কত হয়? সাত। তাহলে এখানে দেখো সাতটা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা আছে, সাতটা লিখে দিলাম। তারপরে দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে এখানে ছয়, এখানে এক দুই তিন, এখানে তিন, তাহলে ছয় আর তিন যোগ করলে ছয় সাত আট নয়, নয় হয়। তাহলে এখানে দেখো নটা আছে, ছয় ঘর যাবে, তারপরে এক ঘর তিন ঘর, তাহলে টোটাল এখান থেকে এখান থেকে এখানে কাউন্টিং করবে ন ঘর হয়েছে। এবার দেখো নেক্সট আছে ছটা আছে তিনটে আছে, দেখো ছয় আর তিন যোগ করলে ছয় সাত আট নয়, একই রকম যেটা আমরা উপরে করলাম সেটাই মনে হচ্ছে এখানে দিয়েছে, ছয় সাত আট নয় হলো, নটা হয়েছে। তারপরে যখন তিন আছে তিনটে বার করে দিতে হবে, এক দুই তিন, এখানে চারটা, এক দুই তিন চার, চার আর তিন যোগ করলে কত হয়? সাত। তারপরে দেখো এখানে ছয় আছে, ছটা বার করে দেবো, এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে দুটো আছে এক দুই, তাহলে যোগ করলে কত হয়? প্রথমে এক দুই তিন চার পাঁচ ছয়, ছ ঘর গেলাম, তারপরে এক ঘর দু ঘর দু ঘর যাবো, তাহলে এখান থেকে টোটাল এখান থেকে টোটাল গুনবো, গুনলে কত হয়? আট। তাহলে এখানে আমরা সুন্দর করে আট লিখে দেবো। তারপর দেখো চার ঘর, এক দুই তিন চার, এখানেও এক দুই তিন চার, তাহলে প্রথমে গুনে নেই এক দুই তিন চার, তাহলে আবার চার ঘর এক দুই তিন চার, তাহলে টোটাল কত হলো? চার আর চার আট, তাহলে আট হলো। কিংবা এখানেও এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট গুনেও বসতে পারো। তারপরে দেখো এখানে দেখো মৌমাছি দেখো উঠছে, কটা আছে? একটা দুটো তিনটে, তাহলে তিনটে হয়েছে আর দুটো, তিনটে তিন যোগ করলে পাঁচটা, পাঁচটা আবার তিনটে যোগ হয়েছে, তাহলে কত হয়? আটটা, তাহলে টোটাল আটটা হয়েছে। এখানে দেখো তিনটে আর দুটো পাঁচটা, পাঁচটা তিনটে যোগ করলে কত হয়? আটটা হয়েছে। এবার দেখো এটাও দেখো একই রকমভাবে এখানে কটা আছে? দুটো আছে, তাই তো, একটা দুটো, এখানে একটা, তাহলে কত হয়? দুই একে তিন, তাহলে এখানে একটা দুটো তিনটে করলাম, ঠিক আছে। আবার দেখো তারপরে এক দুই তিন চারটা আছে, তাহলে এক দুই তিন চার, তাহলে টোটাল কত হলো? তিনটে আর চারটে চার পাঁচ ছয় সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, দেখো সাত হয়েছে। তাহলে এখানে আমরা এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা টেনে নিলাম, তাহলে এখানে কত হবে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এবার দেখো এখানেও লিখে দেবো, তাহলে এখানে যেমন লিখেছি সংখ্যা লিখবো, তাহলে দুটো একটা দুটো একটা, তারপর কটা? এক দুই তিন চারটে, চারটে ছিল, তাহলে চারটে, তাহলে চার পাঁচ ছয় একে সাত, তাহলে এখানে সাত লিখে দিলাম, ঠিক আছে। তাহলে এখানে দেখো দুই আর এক করলে কত হয় তিনটে, তিনটে আর চারটে, চার পাঁচ ছয় সাতটা, বুঝতে পেরেছ? নেক্সট দেখো একই রকমভাবে চারটা আছে, একটা আছে আর তিনটে আছে, তাহলে কত হয় চার পাঁচ ছয় সাত একে আট হচ্ছে, চার পাঁচ ছয় সাত আট। এখানে বারকোড গুনবে আটটা হবে। তাহলে তিনটে আছে, তিনটে বারকোড দিয়ে দিই, এক দুই তিন, এখানে পাঁচটা আছে, এক দুই তিন চার পাঁচ, এখানে একটা, তাহলে কত হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তাহলে পাঁচ ছয় সাত আট একে নয়, তাহলে এখানে আমি সুন্দর করে নয় বসিলাম। হাতে কী করে গুনবে, প্রথমে তিন গজ যাবে, এক দুই তিন, সেখান থেকে পাঁচ গজ যাবে, এক দুই তিন চার পাঁচ, সেখান থেকে আবার এক গজ যাবে, তাহলে কত হলো টোটাল এখান থেকে ন গজ হলো। এখানে দুই আছে তাহলে দুটো দিয়ে দিলাম, এখানে পাঁচটা, এক দুই তিন চার পাঁচ, এখানে দুটো আছে, তাহলে পাঁচ ছয় সাত আট একে নয়। তারপরে দেখো এখানে দুটো আছে তাহলে দুটো দিয়ে দিলাম, এখানে তিনটে আছে, এক দুই তিনটে টেনে দিলাম, একটা আছে, তাহলে তিন চার পাঁচ একে ছয়, বুঝতে পেরেছ? নেক্সট একশো উনআশি নম্বর পৃষ্ঠা কী বলছে, let's make words. আমাদেরকে দেখো এইখানে এগুলো দেওয়া আছে বেলুনের মধ্যে শব্দ তৈরি করতে হবে। S U N sun, sun মানে সূর্য, তাহলে আমি লিখতে পারি দেখো পি ও টি পট, এখানে দেখো পি ও আছে, ও আছে আর টি ও আছে, টি কোথায় টি, তাহলে P O T pot, P O T pot, pot মানে কি পাত্র। তারপর দেখো ম্যাট লিখতে পারি mat, M A T mat, mat মানে মাদুর। তারপর দেখো fat, F A T fat, fat মানে চর্বি বা মোটা। তারপর দেখো bad, B A D bad, bad মানে কি খারাপ। তারপর দেখো ফ্যান, ফ্যান লিখতে পারি এফ এন ফ্যান, ফ্যান মানে পাখা। O U T out, out মানে আউট মানে সে খেলায় আউট হয় না ফুটবলে, সরি ক্রিকেটে। তারপর P N pen, pen মানে কি কলম। N U T nut, nut মানে বাদাম। তারপর দেখো লিখতে পারি M A N man, man মানে মানুষ। তারপরে লিখতে পারি পি টি পেট, পেট মানে কি পোষা প্রাণী। এগুলো আমরা এইখান থেকে নিয়ে নিয়ে শব্দগুলো তৈরি করছি, ওয়ার্ডগুলো তৈরি করেছি, ঠিক আছে। নেক্সট দেখো একশো আশি নম্বর পৃষ্ঠায় এখানে দেখো একটা করে গ্যাপ দেওয়া আছে, গ্যাপটা আমাদের ছবি দেখে পূরণ করতে হবে। তাহলে এখানে আমি লিখতে পারি এটা মুরগির ছবি, তাহলে H E N hen, hen মানে মুরগি। তারপরে দেখো D E N den, den মানে কি গুহা। এটা কি টুপির ছবি, তাহলে H A T hat, hat মানে টুপি। তারপরে দেখো M A T mat, mat মানে মাদুর। তারপর দেখো B A T bat, bat মানে খেলার ব্যাট। তারপর দেখো বিড়ালের ছবি, C A T cat, cat মানে বিড়াল। তারপর দেখো M A N man, man মানে মানুষ। P E N pen, pen মানে কলম। তারপর দেখো F I N fin, fin মানে কি মাছের পাখা। তারপর দেখো pin, P I N pin, pin মানে পিন। তারপর দেখো pig, P I G pig, pig মানে শুকর। আর এটা হবে top, T U B top, top মানে টপ। এই ছবিগুলো দেখে আমাদেরকে সম্পূর্ণ বাক্যটা পূরণ করতে বলছে, বলছে student student will see picture and make word, ঠিক আছে। ছাড়া ছাড়া বাক্যগুলো আমাদেরকে পূরণ করতে বলছে, আমরা ছবি দেখে পূরণ করে দিলাম।
নেক্সট একশো একাশি নম্বর পৃষ্ঠা কী বলছে দেখো, বয়কার অন্তস্থ একাল বোয়াল ময়াকার ছয়কার মাছের হয় চিহ্ন হাঁ, বোয়াল মাছের হাঁ, চয়সু দন্ত নৌকা চুনো পয় চিহ্ন পুটি চুনো পুটি ময়ূকার রল একা মৌরলা দংশ সব, বোয়াল মাছের হাঁ চুনো পুটি মৌরলা সব, পালিয়ে তোরা যা পয়াকা লয়সু অন্তস্থ একা পালিয়ে তয়কার একা তোরা অন্তস্থ জায়গা যা পালিয়ে তোরা যা, আড় একার আড়াল বয়স জায়গা বুঝে আড়াল বুঝে লয়সু কয়সু অন্তস্থ একা লুকিয়ে পড় লয়সু অন্তস্থ পড়িস আড়াল বুঝে লুকিয়ে পড়িস, নাগাল পাবে না দন্ত নাকার গয়াকাল নাগাল পয়াকার বয়াকার পাবে দন্ত নাকার না নাগাল পাবে না, বুঝতে পেরেছ? নেক্সট একশো বিরাশি নম্বর পৃষ্ঠায় দেখো, বোয়াল মাছে হায় ছোট মাছে খায় রুই কাতলা রইল জলে পুটি গেল হায়, বয়ক অন্তস্থ একাল বোয়াল ময়াকার ছয়কার মাছে হয় চন্দ্র একার অন্তস্থ হায় ছয় কাট একার ছোট ময়াকার ছয় সে মাছে অন্তস্থ যাক অন্তস্থ যায় রহস্য রুই কয়াকার তল একা কাতলা রহস্য রইল বাকি জল একা জলে পয় চিহ্ন পুটি গয়াকাল গেল হয় চন্দ্র একা হা অন্তস্থ হায়। এবার দেখো এখানে দেখো রুই মাছ নটি পুঁটি মাছ চারটি। এখানে দেখো সংখ্যা, যে সংখ্যাটা বড় সেদিকে আমাদেরকে গ্রেটার দেন চিহ্ন, যেমন হাঁ চিহ্ন, যেদিকে পাখির সে চঞ্চুর হাঁ থাকে না, যেদিকে বড় সেদিকে হাঁ চিহ্নটা হবে, যেদিকে ছোট সেদিকে এইরকম চিহ্নটা হয়। দেখো এখানে নটা চারটা, তাহলে কোনটা বড়? নয় বড়, নয় সংখ্যাটা বড়, আগে আগে যেটা পড়বে সেটা ছোট, চার আগে পড়ছে একে চিহ্নটা রাখলে তা চারটা ছোট হবে, নয়টা বড় হবে, তো নয়ের দিকে হাঁ চিহ্ন হয়েছে। এখান থেকে একই রকমভাবে দেখো নয়ের দিকে হাঁ চিহ্ন হয়েছে। নেক্সট একশো তিরাশি নম্বর পৃষ্ঠা দেখো দুই সাত, তাহলে কোনটা বড়? সাত বড়, আগে যেটা আগে একে চন্দ্র যেটা আগে পড়বে সেটা কিন্তু ছোট হয়ে যাবে, তাহলে দুই আগে পড়ছে তাহলে দুই ছোটো, তাহলে দুইয়ের দিকে এরকম চিহ্ন হয়েছে। দেখো পাখির চঞ্চু ছোটো মোটো এরকম করে এরকম, মানে এদিকে ছোট এদিকে ছোট বোঝাবে আর এদিকে বোঝাবে বড়, মানে হাঁ মানে বড়, মানে বড় বড় হাঁ মানে বড় জিনিস খাই না আমরা, যখন আমরা কি বড় জিনিস বেশি জিনিস খাই তখন বেশি করে হাঁ করি, এরকম করে হাঁ মানে বড় চিহ্ন বোঝায়। তারপরে দেখো শূন্য আর দুইয়ের মধ্যে কোনটা বড়? দুই বড়, তাই দুইয়ের দিকে হাঁ হয়েছে। পাঁচ আর শূন্যের মধ্যে পাঁচ বড়, তিন আর দুইয়ের মধ্যে তিন বড়। এখানে দেখো তাহলে এখানে আমাদেরকে নিজে থেকে করতে হবে দুই আর তিন, তা দুই আর তিনের মধ্যে কোনটা বড়? তিন বড়, তাহলে তিনের দিকে আমি হাঁ চিহ্ন করে দিলাম। ছয় আর একের মধ্যে কোনটা বড়? ছয় বড়, ছয়ের দিকে হাঁ করলাম। আট আর পাঁচের মধ্যে আট বড়, আটের দিকে হাঁ করলাম। নয় আর দুইয়ের মধ্যে নয় বড়, ছয় আর সাতের মধ্যে সাত বড়, সাতের দিকে হাঁ চিহ্ন করলাম। পাঁচ আর চারের মধ্যে কোনটা বড়? পাঁচ বড়, তারপর দেখো এখানে সাত বড়, এটা পাঁচ বড়, সাত বড়, নয় বড়, দেখো যেদিকে বড় চিহ্ন সেদিকে হাঁ করলাম। এবার দেখো ফোর আর ওয়ানের মধ্যে কোনটা বড়? যেটা কোনটা আগে পড়ছে, ওয়ান আগে পড়ছে তাহলে ওয়ান ছোটো হবে, তাহলে চার বড় ফোর বড়, তাই ফোরের দিকে হাঁ করলাম। এটা নাইন বড়, এটা সেভেন বড়, এটা ফাইভ বড়, এটা সিক্স বড়, এটা টু বড়, এটা ফাইভ বড়, সিক্স বড়, নাইন বড়, সিক্স বড়, ঠিক আছে। এবার দেখো খোপের ভিতরে ঠিকঠাক এক থেকে নয় বছর, দেখো এখানে আছে দুই, দেখো হাঁ চিহ্ন আছে মানে কি এদিকে বড় বোঝাতে হবে, তাহলে দুইয়ের ওপরে একটা বড় বড় চিহ্ন লিখে দিলাম আমি, ধরো থ্রি তিন লিখে দিলাম, মানে দুইয়ের থেকে বড়। এবার দেখো ছয় আছে, ছয়ের এদিকে হা চিহ্নটা এদিকে রয়েছে, তাহলে মানে কি ছয়ের থেকে বড় সংখ্যা বসতে হবে, আমি আমি আট বসিয়ে দিলাম। তারপরে দেখো আটের থেকে বড় সংখ্যা বসতে হবে, যেহেতু এদিকে হা চিহ্ন আছে মানে আটের দিকে উল্টো চিহ্ন আছে, মানে কি আটের থেকে বড় বসতে হবে, আমি ধরো বসিয়ে দিলাম দশ। তারপরে দেখো নয়ের দিকে হা চিহ্ন আছে, মানে নয়ের থেকে এদিকে ছোটো চিহ্ন আমাদেরকে বসতে হবে, আমি ধরো বসিয়ে দিলাম সাত বসিয়ে দিলাম। তারপরে দেখো ছয়ের নয়ের থেকে যে কোনো ছোটো সংখ্যা তুমি এখানে বসতে পারো। তারপরে দেখো ছয়ের থেকে ছোটো সংখ্যা বসতে হবে, আমি পাঁচ বসিয়ে দিলাম। তারপর দেখো ফোর ফোর আছে, ফোরের থেকে ছোটো সংখ্যা বসতে হবে, যেহেতু এদিকে ফোরের দিকে হাঁ চিহ্ন দেওয়া আছে, তাহলে মানে কি তার থেকে ছোটো সংখ্যা বসতে হবে, আমি থ্রি বসিয়ে দিলাম। তারপরে দেখো দুইয়ের থেকে টুয়ের থেকে বড় সংখ্যা বসতে হবে, যেহেতু হাঁ চিহ্নটা এদিকে দেওয়া আছে, বক্সের দিকে দেওয়া আছে, মানে বক্সের দিকে হাঁ চিহ্নটা মানে বড় সংখ্যা বসতে হবে, আমি ধরো এখানে থ্রি লিখে দিলাম। তারপরে দেখো সেভেনের থেকে বড় সংখ্যা বসতে হবে, আমি এইট লিখে দিলাম, ঠিক আছে। ফাইভের থেকে বড় সংখ্যা দেখো এখানে এইট লেখা আছে, ফোরের থেকে বড় সংখ্যা সিক্স বসিয়ে দিলাম। তাহলে বুঝতে পেরেছো? তাহলে আজকে একশো তিরাশি নম্বর পৃষ্ঠা বন্ধ হয়ে গেল। পরের দিন পরের যে পেজটা আছে সেটা সমাধান করবো। ভিডিওটিতে একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও প্লিজ, কারণ তোমাদের একটা লাইক আমাকে পরবর্তীকালে আরও ভালো সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে তোলে।